আসসালামু আলাইকুম। আজকে 30 পিস বাচ্চা ছাড়লাম আর কি। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু বাচ্চা বসে আছে এই আর কি রিল্যাক্সে। আর একটা বাঘার বাচ্চা বের হচ্ছে না, হয়তো ভয় পাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন অবস্থা এখানে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। এখানে মেল 30 পিস বাচ্চা আজকে ইনশাল্লাহ ছাড়ছি, সবাই দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য। সুন্দরভাবে এখনও ছাদের উপরে আছে, দেখতে পাচ্ছেন। এই যে আমার লুডো ক্লাস আর ব্ল্যাক ডায়মন্ডের বাচ্চা মাক্সিটা ইনশাল্লাহ কত সুন্দর হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই আর কি। যাক, সবাই দোয়া করবেন। আজকে ওয়েদারটা একটু মেঘলা, কালকেও মেঘলা ছিল। যাক, কালকেও 12 পিস বাচ্চা সুন্দরভাবে ট্যাপিং করাইতে পারছি, আজকেও ইনশাল্লাহ ছাড়ছি। একটা হাফসান ব্রিজের বাচ্চা একদিক দৌড় মারছে আর কি, এখানেই ছিল ফ্লাইং করে, হয়তো বা এখানে বসছে না কোথায় বসছে জানি না। এই আর কি দেখতে পাচ্ছেন, এই যে চকর বাচ্চা, এই আর কি অবস্থা। অনেকগুলো বাচ্চাই আছে, 30 পিস বাচ্চা ইনশাল্লাহ ছাড়ছি। সবাই দোয়া করবেন সুন্দরভাবে জানি বাচ্চা। এই যে ব্ল্যাক চেকারের বাচ্চা, চকর বাচ্চা, এই যে নামলো, এই যে আমার দেখতে পাচ্ছেন, দেখ খুব ভালো লাগছে। এই যে এখানে সবজি বাচ্চা কালকে সেট করা আছে 12 পিস বাচ্চা, আর আজকে কিছু ছাড়ছি, সব মিলে 30 পিস বাচ্চা ছাড়া হয়েছে এই আর কি। ইনশাল্লাহ সবাই দোয়া করুন। বাচ্চাগুলো এখনো কোথাও দৌড় মারে নাই, একটা বাচ্চা গ্রিজেল বাচ্চা দৌড় মারছে, এখন কোথায় বসতে যাই না। একটা বাচ্চাই ফার্স্টে এমনি হাঁটাতে উড়াউড়ি করছে, উড়াউড়ি করার পরে আর কি এটা একদিক দৌড় মারছে, জানি না পরে আসি বসছে নাকি জানি না, এই আর কি অবস্থা। আর বাঘাটা এই যে পড়ে গেছে আবার খাঁচার লকটা, বাঘাটা হয়তো বা হাত দিতে ছাড়া লাগবে ইনশাল্লাহ। ভিডিওর সাথে থাকেন, আমি দেখাচ্ছি আপনাদের বাঘাটা ছাড়বো ইনশাল্লাহ ভিডিওর। এই আর কি অবস্থা। আজকে অনেক বাচ্চা ছাড়ছি ইনশাল্লাহ, দেখা যাক। এই যে বাচ্চা এখানে দেখেন সিরিয়াল আছে, সবগুলো সিরিয়ালে আছে। গ্রিজেল বাচ্চাটা হয়তো বা আরেকদিক দৌড় মারছে সম্ভবত, দেখতে পাচ্ছেন ওরা ফার্স্ট মোমেন্টে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখ খুব ভালো লাগছে বাচ্চা ফার্স্ট অবস্থায় ছাড়া, এই কারণে ওরা একটু উড়াউড়ি করলে ফ্রি হয়ে যাবে আর কি। আর বাঘার বাচ্চাটা একটু ছাড়বো, একটু পরে ছাড়ি ওদের। এই যে রেড চেকার বাচ্চাটা সম্ভবত রেড চেকার বাচ্চাটা ফ্লাইং করতেছে এই আর কি। এই যে অনেক ফ্লাইং করতেছে না, এটা চকর বাচ্চা, ইস সবগুলো বাচ্চা দৌড় মারছে ইনশাল্লাহ। জানি নাকি কাকা, এই যে আসলে দুঃখের বাচ্চাটা আসলে মারা গেছে, পড়ার সাথে সাথে মারা গেছে। চিল এসে থাবা মারছে, বাচ্চাটা উলট পালট দৌড় মারছে, বাচ্চাটা মারা গেছে। দেখ, আসলে যে জিনিসটা পছন্দের হয়, সবথেকে শখের হয়, সে জিনিসটাই হয়তো বা ক্ষতি হয়। এই মেল বাচ্চাটা আমার খুবই পছন্দ ছিল, যতগুলো মিলিয়ে আছে এবং আমার যতগুলো বাচ্চা ছিল সব থেকে পছন্দের একটা বাচ্চা ছিল। যাই হোক, হয়তো আল্লাহ আমার নসিবে রাখি নাই, হয়তো বা বাচ্চাটা এই কারণে একটা দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। যাক, ইনশাল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্যই করে, বাকিটা উপর আল্লাহ ইচ্ছা। বাচ্চাটা মারা গেছে, এই আর কি। এই যে আসলে চিল আসাতে একবার বাচ্চাগুলো আতঙ্কে দৌড় মারছে, এই আর কি অবস্থা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।